ফেসবুকে সবাই চায় যে তার তার যে কন্টেন্টটা, সেই কন্টেন্টটা অনেক বড় একটা লার্জ অ্যামাউন্ট অফ অডিয়েন্স, অর্থাৎ অডিয়েন্সের একটা বড় একটা সংখ্যা তার কন্টেন্টটা দেখুক। তো ফেসবুক কিন্তু নিজেই জানিয়ে দিচ্ছেন আমাদেরকে যে কীভাবে কাজ করলে, কী কী প্রক্রিয়া অবলম্বন করলে আপনার কন্টেন্টটা অনেক বেশি পরিমাণ অডিয়েন্স দেখবে। ফেসবুক স্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছে জাস্ট তিনটে স্টেপ, তিনটে স্টেপ যদি আপনি ফলো করেন, এই তিনটে স্টেপ, তাহলে কিন্তু আপনার এই কন্টেন্টটা কিন্তু অডিয়েন্সদের কাছে খুব বেশি পরিমাণ চলে যাবে। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে মোবাইলে দেখিয়ে দেবো এবং স্পষ্ট বাংলা ভাষায় বুঝিয়ে দেবো যে সেই তিনটি স্টেপ কী কী। তো চলুন দেখা যাক।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ মোবাইলে থেকে। প্রথমে আপনার creator Facebook level, creator Facebook, Facebook for ক্রিয়েটরে যাবো আমরা। এখানে এখান থেকে দেখেন এই যে এই জায়গায় একদিন আগে আমাদের নোটিশটা জানিয়ে দিয়েছে Facebook. If you want your content to show up to a large audience, try optimizing in three specific specific ways. ঠিক আছে, আপনি যদি চান যে আপনার কন্টেন্টটা বেশি মানুষের কাছে যাক, তাহলে আপনি এই স্পেশাল এই তিনটি বিষয়গুলো আপনি ফলো করবেন অবশ্যই। তো এক নম্বর হচ্ছে মেক অরিজিনাল কন্টেন্ট। প্রথম কথাটা যে বলছে ফেসবুক, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট মেক করতে হবে। অন্য কারো কন্টেন্ট কপি করা, যেটা মানুষ এখন অধিকাংশ করতেছে, বিশেষ করে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা অন্যের কন্টেন্ট ক্রিয়েটর অন্যের কন্টেন্টগুলোকে ডাউনলোড করে হোক বা মিক্সিং করে হোক, যেভাবে হোক সেগুলো করতেছে, এটা করা যাবে না। একদম অরিজিনাল কন্টেন্ট নিয়ে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। দুই নম্বর কথা বলছে মেক শেয়ারেবল কন্টেন্ট। আপনি এমন কিছু কন্টেন্ট মেক করবেন যেগুলো যেগুলো দেখে মানুষ মানুষের মনে একটা স্পৃহা জাগবে যে যে কন্টেন্ট আমি শেয়ার করে দিই, ঠিক আছে। এইরকম শেয়ারেবল কন্টেন্ট অবশ্যই মেক করতে হবে। কমপ্লিফাই উইথ our guidelines. তিন নম্বর অপশনটা হচ্ছে অবশ্যই আমাদের গাইডলাইনগুলো মেনটেন করতে হবে, ঠিক আছে। গাইডলাইন এবং যে ফেসবুকের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো অবশ্যই ফলো করে আপনাকে কন্টেন্ট মেক করতে হবে। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো ক্যারি অন, সবার জন্য শুভকামনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে অন্যকে জানানোর সুযোগ দেবেন, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।